বাঁকুড়ার খাতড়ায় ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল ১৩টি দোকান। দমকল কর্মীদের তৎপরতায় রক্ষা পেল একটি পেট্রোল পাম্প। গতকাল রাত আনুমানিক ২টো নাগাদ খাতড়া পাম্প মোড় এলাকায় একটি দোকান থেকেই ধোঁয়া বেরোতে দেখেন কর্তব্যরত সিভিক ভলেন্টিয়াররা। সঙ্গে সঙ্গেই তাঁরা দমকল বিভাগে খবর দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেই দোকান থেকে এক নিমেষেই আগুন ছড়িয়ে পড়ে। রাস্তার ধারে থাকা মাছ, মাংস, চা, জলখাবার সহ পরপর ১৩টি দোকান আগুন ছড়িয়ে পড়ে। এদিকে প্রথমেই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে হাজির হলেও আগুন নিয়ন্ত্রণে না আসায় আরও দুটো ইঞ্জিন ঘটনাস্থলে হাজির হয়। মোট তিনটি ইঞ্জিনের প্রচেষ্টায় টানা ২.৫ ঘন্টা পর অবশেষে আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যবসায়ীরা।
সবারই একদম ধূলিসাৎ হয়ে গেছে, কারোর কিচ্ছু নাই একদম।
আপনার কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি তাও?
ক্ষয়ক্ষতি বলতে প্রচুর, সব কিছুই ক্ষতি হয়ে গেছে, যা ছিল সব পুড়ে একদম কালো কালো ছাই হয়ে গেছে। পাশের দোকানে 20,000 টাকার মাল নামিয়েছিল নতুন পান দোকান, পরপর দুটো পান দোকান আছে, পাশে একটা জুতোর দোকান আছে, সেলুন আছে, সবারই একদম কারোর কিচ্ছু নাই। চেয়ার, সেলুনের চেয়ারগুলো পর্যন্ত পুড়ে গলে গেছে।
আমাদের স্থানীয় মন্ত্রী যিনি আছে উনি কিছু আশ্বাস দিয়েছে কি?
উনি আশ্বাস দিচ্ছেন যে সেইটা বানিয়ে দেবো।
গতকাল রাতে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে আজ সকালেই ঘটনাস্থলে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। ঘটনাস্থল পরিদর্শনের পর ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
কালকে রাতে যে আগুনটা ধরেছে আর কি, এই একটা ছোটো মার্কেট আর কি, একটা পাম্পের মোড়ে, এ বিষয়ে কত কী জানেন?
কালকে ভোর রাতে আগুন ধরেছে প্রায় 2:30-3টে নাগাদ। এখানে মোটামুটি 15টার মতো দোকান ছিল। এক সাইড থেকে 15টা দোকানই প্রায় পুড়ে ছাই হয়ে গেছে। যারা এখানে কিছু চায়ের দোকান ছিল, ফলের দোকান ছিল, মাছের এবং মুরগির দোকান ছিল, ছোট ছোট কিছু ক্ষুদ্র ব্যবসায়ী এখানে বসতেন, তাদের দোকানগুলো সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। তো সকাল থেকেই আছি, ভোর থেকেই আছি, আমরা সকলেই আছি, তাদের পাশে দাঁড়িয়েছি এবং এখানে এই যে সামানগুলো পুড়ে গেছে সেগুলো তোলার ব্যবস্থা করা হয়েছে। তো দেখা যাক কতদূর কি হতে পারে।
পুনর্বাসন কিছু হবে কি বলে মনে হচ্ছে? কিছু সেট ফেট তৈরি করে দেওয়া বা এদের কিছু সেরকম চিন্তা ভাবনা কিছু?
না দেখুন, সেটা তো আমি এখনই বলতে পারবো না, কারণ ওরা কিছু ব্যবসাদার আছে, ওরা আলোচনা করে কি করবে না করবে সেটা ওনাদের ব্যাপার। সর্বোপরি আমার বিধানসভার, আমি এই বিধানসভার বিধায়ক আছি, বিধায়ক হিসেবে যেটুকু পাশে দাঁড়াবার, যেটুকু যে জিনিসগুলো করণীয় আমি সেইগুলো অবশ্যই ওনাদেরকে সহযোগিতা করব এবং বিধায়ক হিসেবে আমি পাশে থাকবো, করণীয় কাজ করব।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 9732843677।